ওনার বাপ যেন কতদিন দিয়ে রেখেছে, সব নাকি মাছ মাংস রোজ খাওয়াতে হবে।
কেন, আমার বাবা কি তোমাকে কম দিয়েছে?
তা তোমার লজ্জা করে না আমার বাপের বাড়ি চাইতে? কেন লজ্জা করবে কেন? আমি কি অন্য মানুষের কাছে চাইছি নাকি? যা এনেছি আমার শ্বশুরের কাছ থেকে এনেছি। হ্যাঁ,
আমার মুখে বড় বড় কথা। ওই দেখ, ওরা স্বামী স্ত্রী দুজনে কেমন ঝগড়া করছে, শুনতে ভালোই মজা লাগছে। এখন বলছি, তুমি বাজারে যাবে কিনা, তুমি মাছ আনবে কিনা?
ঠিক আছে, আমি যাচ্ছি বাজারে, আজকে জম্মের মাছ গেলাবো। যাই দেখি বাজারে গিয়ে কি মাছ পাওয়া যায়। হ্যাঁ,
আজকে যদি বাজার থেকে মাছ না আনে তাহলে ওর মুখে নুড়ো ঘষে দিয়ে আমি বাপের বাড়ি যাবো।
হ্যাঁ, বাজার করতে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখি মাছের দোকানে সব মাছ শেষ হয়ে গিয়েছে। একজনের কাছে তিনটে পুঁটি মাছ পড়ে আছে, তাই নিয়ে এসেছি। তার গিন্নি, আমি নাকি মাছ খাওয়াই না, আজকে তিনটে পুঁটি মাছ এনেছি, তিনটে। শালার গিন্নি কত খাবি? যাই বাজার নিয়ে বাড়ি যাই, আজকে শালার গিন্নিকে মাছ খাওয়াতে খাওয়াতে বমি করিয়ে দেবো। হ্যাঁ,
সেই যে বাজারে যাচ্ছে, এখন পর্যন্ত আসার নাম নেই। হ্যাঁ, বাজার করতে গেছে না কোথাও তাস খেলার আড্ডায় বসেছে, একমাত্র ওই জানে।
গিন্নি, আমি বাজার নিয়ে চলে এসেছি।
ওই এতক্ষণে আসার সময় লাগলো, হ্যাঁ বেলা গড়িয়ে গেল আর এতক্ষণ এসেছে বাজার নিয়ে। উনি রান্না করবো কখন আর খাবোই বা কখন?
এই গিন্নি, আমি এসে গিয়েছি। এই দেখ গিন্নি, অনেক বাজার করেছি, সব বাজার করে এনেছি।
আগে কি মাছ এনেছো তাই বলো।
গিন্নি, আজকে গিয়ে দেখি মাছের দোকানে সব মাছ বিক্রি হয়ে যাচ্ছে, তাই একটা দোকানে তিনখানা পুঁটি মাছ ছিল, সেই তিনটে পুঁটি মাছই নিয়ে এসেছি। নাও এবার কেটে কুটে রান্না করো।
তিনটে পুঁটি মাছ মাত্র?
তিনটে পুঁটি মাছ পছন্দ হচ্ছে না।
তো তিনটে এনেছো কেন, আর একটা আনতে পারলে না?
কেন? আবার আর একটা দিয়ে কি হবে?
তাহলে আমি দুটো খেতাম, তুমি দুটো খেতে।
না, তিনটে পেয়েছি, তিনটে নিয়ে এসেছি। এক কাজ করো, রান্না টান্না করো, তারপরে আমাকে দুটো দিও, তুমি একটা খেও।
ইস, আমি এগুলো কাটবো, আঁশ ছাড়াবো, তারপর ধোবো, ধুয়ে তেল মশলা বেটে রান্না করব। আর আমি খাবো একটা আর তুমি খাবে দুটো? কখনো না, আমি খাবো দুটো, তুমি খাবে একটা।
মামুর বাড়ি আবদার নাকি? হ্যাঁ, আমি রোজগার করব, বাজার করে বই আনবো, আর আমি খাবো একটা, তুমি খাবে দুটো। অসম্ভব, এটা হতে পারে না, এটা অন্যায়। আমি রোজগার করে বাজার করে এনেছি, আমি খাবো দুটো, তুমি খাবে একটা। আমি পারবো না, আমি রান্না করে একটা খেতে পারবো না, আমি দুটো খাবো, তুমি খাবে একটা। না, এ হতে পারে না, হতে পারে না। আমি এক দুটো খাবো, তুমি একটা খাবে। না, আমি এক দুটো খাবো, তুমি একটা খাবে। শালার গিন্নির সঙ্গে তো মুখে পাইবো না। ঠিক আছে গিন্নি, এক কাজ কর, একটা কন্ডিশন। কি কন্ডিশন? তুই রান্না বান্না কর, রান্না বান্না করে ঢেকে রাখ, তারপর তুই আমি মুখ বুজে নীরবতা পালন করব। নীরবতা? হ্যাঁ, যে সবার আগে কথা বলবে সে খাবে একটা, আর যে পরে কথা বলবে সে খাবে দুটো। বেশ, তবে তাই হোক, চলো তাহলে রান্না শুরু করি। হ্যাঁ চল গিন্নি, চল। হ্যাঁ গিন্নি, রান্না বান্না হয়ে গেছে, সব ঢেকে রেখেছি। এবার দুজনে মিলে চুপ করে থাকতে হবে। ঠিক আছে, আমরা দুজন এখানে শুয়ে থাকি, দুজনে শুয়ে থাকি। যে আগে কথা বলবে সে খাবে একটা, যে পরে কথা বলবে সে খাবে দুটো। ঠিক আছে, তাহলে আমিও শুয়ে পড়লাম। হ্যাঁ শুয়ে পড়লাম। শালার গিন্নি, আমি কথা বলবো না। হ্যাঁ, আমাকে দুটো মাছ খেতেই হবে। আমাকে চেনো না, আমিও কথা বলবো না। হ্যাঁ, দুটো মাছ আমাকে খেতেই হবে। তাই তো আজকে এ বাড়িটা এত নীরব কেন? প্রতিদিন এত ঝগড়াঝাটি হয়, আমরা দূর থেকে দেখি বেশ মজা লাগে, কিন্তু আজকে কোনো সারা শব্দ নেই। দেখি তো বাড়িতে লোকজন আছে কিনা দেখি। আরে তো দুজন আছে, দুজন ঘুমিয়ে আছে। কি ব্যাপার, এই দুপুর বেলায় ঘুমিয়ে আছে? এরকম সময় তো কোনদিন ঘুমায় না। কিছু হলো টলো নাকি? একটু ডেকে দেখি। দাদা, ও দাদা। হ্যাঁ, দিদিকে একটু ধরে দেখি। দিদি, ও দিদি, ও দিদি, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছি, কথা তো বলবো না, কথা বললে তো একটা মাছ খেতে হবে।
আশ্চর্য, একটু নড়াচড়া করছে না। একটু দাদাকে ঠেলে দেখি। ও দাদা, দাদা, ও দাদা, শুনতে পাচ্ছ?
সবই তো শুনছি, কথা তো বলবো না, আসলে কথা বললে তো একটা মাছ খেতে হবে।
সর্বনাশ, দুজনে কেউ সাড়া দিচ্ছে না। আমার মনে হয় মরেই গেছে। হায় হায় হায়, হ্যাঁ তো ভালো মানুষ মরে গেল। না হয় স্বামী স্ত্রী দুজনে ঝগড়া করতো, আমাদের সঙ্গে তো কোনো ঝগড়া করতো না। যাই, গ্রামের লোকজন ডেকে নিয়ে আসি, পাড়ার লোকদের খবর দিয়ে যাই। হঠাৎ করে দুজন মরে গেল। ওগো, তোমরা কে কোথায় আছো দেখে যাও, এই বাড়ির দাদা দিদি দুজনই মারা গেছে।
হ্যাঁ বলো কি, বলো কি, দুজনই মারা গেছে? চল তো ভাই, চল তো দেখে।
হ্যাঁ চলুন মোড়ল মশাই, চলুন চলুন চলুন।
চল ভাই চল।
ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ চল তো দেখি। এ ভাই, ভাই, এ ভাই, ভাই পটল, কি ব্যাপার,
কি হচ্ছে মোড়ল মশাই?
আরে দেখ, পটল, পটলের বউ, দুজনের কোনো সাড়া নেই, দুজনই মরে গেছে।
হ্যাঁ সে কি, সকালে তো দেখলাম বাজারে যেতে, বাজার করে আসলো, হঠাৎ কি হলো তো দুজনই মরে গিয়েছে? হ্যাঁ দেখি তো ব্যাগ ব্যাগ জ্বলছে না নিভে যাচ্ছে।
হ্যাঁ দেখ দেখ,
ওরে শালা, কোনো নড়াচড়া করছে না তো, দুজনে মনে হয় পটল ডাঙার টিকিট কেটেছে। হ্যাঁ ও মোড়ল মশাই, এ তো অবস্থা খারাপ, এ তো একদম পটল ডাঙার টিকিট কেটেছে, এখন কি করবেন?
আরে কি করবো ভাই, এখন গ্রামের লোক হঠাৎ করে মারা গেল, এমন একটা সৎ কাজ তো করতে হবে, কি করা যায় বলতো? এখন পোড়াতে গেলে তো অনেক কাঠখড়ি লাগবে দুজনকে পোড়াতে, এত টাকা আমরা কোথায় পাবো?
তাহলে মোড়ল মশাই এক কাজ করলে হয় না, চলুন ওই নদীর পাড়ে নিয়ে যাই, গঙ্গার পাড়ে নিয়ে গর্ত করে মাটি চাপা দিয়ে দিই।
হ্যাঁ সেটাই বেশ ভালো হবে, না হয় আমাদের একটু কষ্টই হবে, তবু গ্রামের লোক, এদের তো ব্যবস্থা করতে হবে। চলো নিয়ে চলো।
হ্যাঁ ঠিক আছে, ধরুন নিয়ে চলুন। এই ভাই ধর, বাবা খুব ভারী হয়ে গেছে মনে হয় রে, নিতে পারবো তো?
হ্যাঁ ধরো ধরো, নিয়ে চলো।
ওরে ওইখানে বসে বসে ধর ধর করলে হবে, কাছে এসে ধরতে হবে, একা একা হবে না। দুটোকে একজনে ধরো, না একজনকে দুটো দুজনে ধরো।
হ্যাঁ ধরো, নিয়ে চলো। এইটাকে রেখে আসি, তারপর ওটাকে নিয়ে যাবো।
হ্যাঁ আমি তো এখন পারবো না গো মোড়ল মশাই।
ঠিক আছে, তুমি মাথার দিকে ধরো, আমি না হয় পায়ের দিকে ধরছি।
ঠিক আছে ধরুন।
হ্যাঁ চলো, নিয়ে চলো, নদীর পাড়ে নিয়ে চলো।
গর্ত তো করা প্রায় হয়ে গেল, এখন নিয়ে গর্তে ঢুকে দিলে হয়। ওরে শালা রে, এখন গর্তে ঢুকে দেবে রে, এখন কি করবো রে? শালা মরে গেলে কথা বলবো না, দেখি না কি করে, দুটো মাছ আমাকে খেতে হবে।
আমিও কথা বলবো না, গর্তে ঢুকুক আর যেখানে ঠিক, দুটো মাছ আমাকে খেতেই হবে।
যাও এবার তাহলে তিনজনে মিলে ধরো, ধরে তুলি।
হ্যাঁ
মোড়ল মশাই আপনি আসুন, ধরে গর্ত ঢুকিয়ে দিই, তুলুন। এটা উনি সর্বনাশ করেছে রে, এখনই নিয়ে গর্তে ঢুকাবো রে। ও গিন্নি, গিন্নি রে, তুই দুটো খাস, আমাকে একটা দিস. এই তুই বলছিস কি, ও একজনে দুটো খাবে, আর একজনে একটা খাবে, মানে আমাদের তিনজন করে ভাগ করে খাবে। চল চল, পালা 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 পালা। গিন্নি রে, এখনই আমাদের গর্তের মধ্যে ঢুকিয়ে মাটি চাপা দিত রে। বেঁচে গিয়েছি।
শোনো, বাঁচি মরে যাই করি না কেন, আমি আগে কথা বলিনি, তুমি আগে কথা বলেছ। তুমি একটা খাবে, আমি খাবো দুটো।
তাই খাই গিন্নি, তবু জীবনে বেঁচে থাকলে অনেক মাছ খাওয়া যাবে। দাদারা যারা ইউটিউবের মাধ্যমে আমাদের প্রোগ্রাম দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার।
ওরে বাবরে, ও তাহলে তাহলে সব তাহলে দেন।